হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This me Maliha Mahfuz and welcome to Mahir Mini Vlog. চলে আসলাম একটি মিনি ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটা হচ্ছে আমার নানু বাড়ি যাওয়ার ভ্লগ। সো ভ্লগটা হচ্ছে একদম শর্ট করে করছি, একদম ডিটেলসে করতে পারি নাই। অ্যান্ড এর আগে একটা ভ্লগ ছাড়ছিলাম, জানি না সবাই দেখছো কি না, আর নানু বাড়ি যাওয়ার প্রস্তুতির ভ্লগ, বাট কিছু কারণবশত আমার ভ্লগটা ডিলিট করে দেওয়া লাগছে। সো আর কি বলে দিলাম, অনেক মানে কয়েকজন হয়তো দেখছো, বেশিক্ষণও রাখতে পারিনি, মনে হয় 2 ঘন্টা খালি রাখছিলাম, তারপর ডিলিট করে দেওয়া লাগছে। সো এখানে আমি যেটা সকালে নাস্তা করে নিয়েছি। সো তারপর আমি হচ্ছে ফুলফিল রেডি হয়ে গেছি নানু বাড়ি যাওয়ার জন্য। অ্যান্ড এর মাঝখানে অনেক কিছু করেছি যেগুলি একটাও দেখাই নেই। মাহির এক্সাম দিতে গেছে, এক্সাম দিয়ে আসছে, খাইছে, নাস্তা করছে, তারপরে এই যে রেডি হয়েছে, অনেক কিছু করছি, দেখাই নাই, ঘর বাড়ি গুছাইছি। এত বললাম না ব্লগটা একদম ডিটেলসে করে নাই, জাস্ট কোনো রকম ছোটো খাটো ভিতর করে নিছি। অ্যান্ড আমি হচ্ছে আমার এই যে এই এটাকে কী বলে আমার মনে পড়তেছে না, এটা হাতে নিছি। সো তারপর হচ্ছে রেডি হয়ে আমরা দুইজন রওনা দিয়ে দিছি। আমাদের বের হওয়ার কথা ছিল 11টা বাজে, আমরা বের হয়েছিলাম 11টা বাজে, 11টা 10-এ, বাট আমাদের সিএনজি পাইতে পাইতে 12টা 11 বেজে গেছে, মানে 1 ঘন্টারও বেশি টাইম লাগছে। কি বলবো, একটা সিএনজিও পাওয়া যাচ্ছে না, মানে কি বলবো, আমাদের অনেকক্ষণ হাঁটা লাগছে, তারপর সিএনজি খোঁজা লাগছে। সো তারপর এই তো রওনা দিয়ে দিছি। অ্যান্ড আমাদের বাস ছিল 2টা বাস, বাট বাস ছাড়তে ছাড়তেও 2টা 17 বেজে গেছিলো, 2টা 17 না 2টা 20-এর দিকে ছাড়ছে বাস। সো তারপর এই তো বাসটা ছেড়ে দিছে। অ্যান্ড এই তো এইখানে হচ্ছে আমি, আর আমি সারাটা রাস্তায় খালি ঘুমাইছি, খালি ঘুমাইছি। আর মাঝে মাঝে আমি আর মাহির মিলে একটু ডাউনলোড ভিডিও ছিল ওগুলি দেখছি। আর তারপর আমরা যমুনা সেতুতে উঠে যাই। অ্যান্ড এইবার আমাদের বাসে কোনো জ্যাম ছিল না, মানে বাসওয়ালাটা এত আস্তে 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 গাড়ি চালাইছে, আমি কি বলবো। মানে আমরা এসেছি হচ্ছে, রওনা দিয়েছিলাম 2টা 20-এর দিকে গাড়ি ছাড়ছে, আর আমরা আসছি হচ্ছে 7:30 বাজে, যেই জায়গায় আমরা 6টার ভিতরেই চলে আসতে পারতাম। এমনিতেও তো আমার নানু বাড়িতে আসতে সময় লাগে। সো যাই হোক, তারপরে এই যে এখানে আমাদের ফুড ভিলেজে আমাদের হচ্ছে ই দেয়, ব্রেক দেয়। সো এখানে আসতেছিলাম। অ্যান্ড বাসওয়ালা এত আস্তে চালাইছে যে পরে বাসের অন্য সব লোকরা দিছে যে অটো চালাচ্ছে, এরকম নামটা দিছে। সো তারপর আমার নানু বাড়িতে চলে আসে, অন্ধকারে কিছুই বোঝা যাচ্ছে না। অ্যান্ড এই তো আমার বিধ্বস্ত চেহারা, একদম টায়ার্ড হয়ে গেছি, কি বলবো। অ্যান্ড আজকে ভিডিওর জন্য ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। টাটা।